ওমা ইয়ালামু জুনুদ রব্বিকা ইল্লাহু, আল্লাহর কত সৈনিক রয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সৈনিক বলতে আমাদের ফেরেশতাদের কথা মনে আসে। আসলে শুধু ফেরেশতাদের মধ্যে আল্লাহর সৈনিক সীমাবদ্ধ নয়, আল্লাহ তাআলার সৈনিক চোখের সামনে যা দেখছি সব কিছু আল্লাহর সৈনিক। ফাআরসালনা আলাইহিমুত তুফান, আমি ফেরাউন কে তুফান দিলাম, ফেরাউন ফেরাউনের জাতিকে সাইলাব হয়ে গেল, মিশর গোটা প্লাবিত হয়ে গেল। ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা, দ্বিতীয় নম্বরে আরেকটা আমি তাদের কাছে সৈনিক পাঠিয়েছিলাম। আমরা ছোটকালে বলতাম টিড্ডি ফড়িং, পঙ্গপাল, একে আরবিতে কোরআনের ভাষায় জারাদ বলা হয়। এই পঙ্গপাল আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের দেশে পাঠিয়ে দিলেন। এটা সৈনিক। এই সৈনিকের কাজ কি? গাছপালা তরুলতা যা ছিল ফল ফসল সব কিছু খেয়ে সাবাড় করে ফেলে। অলকমবালা, আল্লাহ তাআলা করলেন কি, মাথায় উকুন দিয়ে দিলেন, চুলে চুলে দাড়িতে মুছে যেখানে সেখানে বিছানা কাঁথায় সব জায়গাতে আল্লাহ উকুন দিয়ে দিলেন। আশা করি উকুন বুঝি, খাস করে মহিলাদের চুলে বেশি হয়, মাথায় বেশি হয়। এরপর আল্লাহ তাআলা করলেন কি, ওয়াদ-দাফাদিআ, আল্লাহ তাআলা ব্যাঙ দিয়ে দিলেন। ব্যাঙ সৈনিক, আল্লাহ ব্যাঙ এমন একটা সৈনিক, এরা যদি এখানে বেশি না দশটা ঢুকে যায় চিল্লাইতে লাগে, খুতবা তো হবে না, হবে না, সালাত হবে না, কিচ্ছু হবে না, একদম অশান্তি করে ফেলবে। এটা আল্লাহ সৈনিক। ওয়াদ্দামা, আল্লাহ তাআলা রক্ত পাঠাইয়া দিলেন, খাবারে রক্ত, পানিতে রক্ত, যেখানে হাত দেয় ওখানে রক্ত, গোটা মিশর হচ্ছে রক্ত রঞ্জিত। আল্লাহ সৈনিক।